তা আপনারা কোন কোন বয়সের হাঁসগুলো বিক্রি করে থাকেন সবচেয়ে বেশি?
একদিন থেকে শুরু করে আপনার এক মাস থেকে শুরু করে আপনার ছয় মাস পর্যন্ত আমরা হাঁস বিক্রি করে থাকি।
আচ্ছা, একজন খামারি কোন কোন কারণে এই ডিম পাড়া হাঁস নিবে?
একটা খামারে আপনার ডিম পাড়া হাঁস যে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ছোটো থেকে যে লালন পালন করতে অনেকেই কষ্ট হয়, সেক্ষেত্রে আপনার অনেকে চায় আপনার দৈনিক প্রফিট পাওয়ার জন্য, সেক্ষেত্রে আপনার রানিং ডিম পাড়া হাঁসটাও নিতে পারে। আবার অনেকে আছে আপনার মুক্ত বিল আছে, জায়গা আছে, অনেক প্রচুর পরিমাণ জায়গা আছে, সেক্ষেত্রে আপনার এই চার মাস বয়সের হাঁস নিতে পারেন, পাঁচ মাস বয়সে নিতে পারেন, এক মাস বয়সেরও নিতে পারেন। নিয়ে তারপরে আপনি ডিমে আসলে সেক্ষেত্রে আপনার খরচটা কমে আসবে, হাঁসেরও আপনার লাভ দ্বিগুণ হবে।
না, আপনার হাঁসগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ চমৎকার দেখতে।
কম বয়সের হাঁসটা নিলে, জি, কম বয়সের হাঁসটা যদি নিয়ে শুরু করেন তাহলে সেক্ষেত্রে আপনার লাভটা লাভটা দ্বিগুণ করতে মানে আপনার প্রফিটটা আসবে বেশি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরিকোনা গ্রামে। আমরা এই মুহূর্তে আছি ইমরান হাসান হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু প্রচুর পরিমাণে হাঁস রয়েছে। এগুলো হচ্ছে রানিং ডিম পাড়া। আপনারা অনেকে জানতে চান যে কোন জায়গায় গেলে আমরা পাইকারি দামে রানিং ডিম পাড়া হাঁস পাবো। আজকে আমরা তারই সন্ধান দিতে আছি জানু ভাইয়ের খামারে। তার এরকম সাত থেকে আটটি শেড রয়েছে যেখানে পরিপূর্ণ বয়সের হাঁস রয়েছে। আপনারা চাইলেই এই হাঁসগুলো নিয়ে খামার করতে পারেন। আশা করছি ডিম পাড়া হাঁসের দরদাম জানতে পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম জানু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আরও বেশি ভালো লাগছে আপনার হাঁসের খামারে এসে। আমাদের ওই পাশেই কিন্তু প্রচুর হাঁস দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি যে আপনি মুক্তচরণ অবস্থায় এখানে হাঁস লালন পালন করছেন। কতগুলো হাঁস আছে এখানে?
এখানে হাঁস আছে আপনার এক হাজার পিস।
এক হাজার।
জি এক হাজার।
আচ্ছা, কোন জাতের হাঁস এগুলো?
এগুলো হচ্ছে আপনার খাকি ক্যাম্পবেল।
খাকি ক্যাম্পবেল।
জি,
একটু বড় সাইজের মনে হচ্ছে এগুলা।
এগুলো রানিং ডিম পাড়া হাঁস।
ডিম পাড়া হাঁস।
জি রানিং ডিম পাড়া হাঁস।
কত মাস বয়স?
এগুলোর বয়স হচ্ছে আপনার আট মাস।
আট মাস।
আট মাস।
এখন কত পার্সেন্ট ডিম পাওয়া যাচ্ছে?
এখন আছে আপনার ষাট পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট ডিম আছে, ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট।
ষাট থেকে পঁয়ষট্টি। খাকি ক্যাম্পবেল পূর্ণাঙ্গ ডিমে আসতে কতদিন সময় লাগে?
পূর্ণাঙ্গ ডিম আসতে সময় লাগে আপনার সাড়ে পাঁচ মাস থেকে ডিম দেওয়া শুরু হয়।
আচ্ছা
ছয় মাসে আপনার ডিমের প্রোটেকশন আসে আপনার পঞ্চাশ পার্সেন্ট পঞ্চান্ন পার্সেন্ট এরকম ডিমের পার্সেন্টেজ আসে।
আচ্ছা, সর্বোচ্চ কত পার্সেন্ট ডিম পাওয়া যায়?
সর্বোচ্চ আপনার পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট পাওয়া যায়, নব্বই পার্সেন্ট।
পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট। আচ্ছা, এমন কয়টা প্রজেক্ট আছে আপনাদের যেখান থেকে ডিম পাড়া হাঁস বিক্রি হয়?
আমাদের এরকম প্রজেক্ট আছে আপনার আরও সাত আটটা আছে, সাত থেকে আটটা আছে।
সাত থেকে আটটা। আচ্ছা, এগুলো কি বিক্রি উপযোগী?
হ্যাঁ, বিক্রির উপযোগী, ভ্যাকসিন সম্পূর্ণ কমপ্লিট আছে।
ভ্যাকসিন করা আছে? আচ্ছা, আমরা বুঝবো কীভাবে যে এই হাঁসের বয়স আট মাস?
সেটা বোঝার উপায় আছে, যারা অভিজ্ঞ খামারি তারা দেখলে হাঁসটা দেখলেই বুঝতে পারবে, আর যারা নতুন খামারি আছে তারা দেখলে আপনারা বুঝবে না আপনার এটার বয়স কতদিন। সেটা আপনার আমরা যে নতুন যে হাঁসটা, এটা আপনার হাঁসের যে পাকাগুলো আছে সেগুলো আপনার চকচকা থাকবে, আর যেটা আপনার পুরো বয়স্ক হাঁস সেটা আপনার পাখনাগুলো দেখবেন আপনার এই পাখনাগুলো আপনার একটু পড়ে যাবে, পাখনাগুলো পড়ে যায়। আর বিশেষ করে আপনার যে হাঁসের যে হোয়াইটটা সেটা আপনার দুই কেজি এক কেজি আটশো গ্রাম ওজন হয়ে যায়, যেটা আপনার বয়স্ক হাঁস।
আচ্ছা, যদি কেউ চায় এগুলা নিয়ে খামার করতে পারে।
জি, যদি কেউ চায় তাহলে এগুলো নিয়ে আপনি খামার করতে পারবে।
আচ্ছা, এই যে বড় হাঁস যদি পরিবহন করা হয় সেক্ষেত্রে হাঁসের ডিম কি কমে যায়?
সেটা তো অবশ্যই কমে যাবে, এক ঘর থেকে আরেক ঘরে নিলে হাঁসের ডিম কমে যায়।
আচ্ছা
এবং যদি গাড়িতে আপনি হাঁসের হাঁসটাকে উঠান তাহলে আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় নেবেন, হাঁসের ডিম কমে আসবে। আপনি নেওয়ার পরে দু চার পাঁচ দিন ডিম পাবেন, পাওয়ার পরে আবার একটা গ্যাপ যাবে, দশ থেকে পনেরো দিনের একটা গ্যাপ আসবে। এই গ্যাপটা যাওয়ার পরে আপনার আবার পনেরো দিন পর থেকে আবার ডিম আসা শুরু হবে।
আচ্ছা, এই ডিম পাড়া হাঁসগুলো কত টাকা করে বিক্রি করছেন?
ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করতেছি এক গ্রেডের যে হাঁসগুলো আছে।
আচ্ছা, আমরা যে হাঁসগুলো দেখতে পাচ্ছি এগুলো ছয়শো টাকা বা ছশো পঞ্চাশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, বিক্রি করছি ছয়শো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত বিক্রি করছি।
আচ্ছা, এগুলো অরিজিনাল খাকি ক্যাম্পবেল তো?
অরিজিনাল খাকি ক্যাম্পবেল।
আচ্ছা, যদি কেউ বেশি নিতে চায় সেক্ষেত্রে কম রাখার সুযোগ আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই যদি কেউ বেশি হাঁস নিতে চায় সেক্ষেত্রে আমরা কমায়া দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তা আপনারা কোন কোন বয়সের হাঁসগুলো বিক্রি করে থাকেন সবচেয়ে বেশি?
একদিন থেকে শুরু করে আপনার এক মাস থেকে শুরু করে আপনার ছয় মাস পর্যন্ত আমরা হাঁস বিক্রি করে থাকি।
আচ্ছা, একজন খামারি কোন কোন কারণে এই ডিম পাড়া হাঁস নিবে?
একটা খামারি আপনার ডিম পাড়া হাঁস যে নিতে চায় সেক্ষেত্রে আপনার ছোটো থেকে যে লালন পালন করতে অনেকেই কষ্ট হয়, সেক্ষেত্রে আপনার অনেকে চায় আপনার দৈনিক প্রফিট পাওয়ার জন্য, সেক্ষেত্রে আপনার রানিং ডিম পাড়া হাঁসটাও নিতে পারে। আবার অনেকে আছে আপনার মুক্ত বিল আছে, জায়গা আছে, অনেক প্রচুর পরিমাণ জায়গা আছে, সেক্ষেত্রে আপনার এই চার মাস বয়সের হাঁস নিতে পারেন, পাঁচ মাস বয়সের নিতে পারেন, এক মাস বয়সেরও নিতে পারেন। নিয়ে তারপরে আপনি ডিমে আসলে সেক্ষেত্রে আপনার খরচটা কমে আসবে, হাঁসেরও আপনার লাভ দ্বিগুণ হবে।
না, আপনার হাঁসগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ চমৎকার দেখতে।
কম বয়সের হাঁসটা নিলে, জি, কম বয়সের হাঁসটা যদি নিয়ে শুরু করেন তাহলে সেক্ষেত্রে আপনার লাভটা লাভটা দ্বিগুণ করতে মানে আপনার প্রফিটটা আসবে বেশি।
আচ্ছা, যদি এগুলা দূরে পাঠানো হয় সেক্ষেত্রে ভিতরে ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
না, কোনো সম্ভাবনা নেই, ডিম ভাঙবে না, ডিম ভাঙবে না।
এরকম সম্ভাবনা নেই। আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে আছি ইমরান হাসান হাঁসের খামার এন্ড হ্যাচারিতে। আপনারা যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রানিং ডিম পাড়া। অনেকে কিন্তু রানিং ডিম পাড়া হাঁসের সন্ধান চান, তারা কিন্তু অবশ্যই আসতে পারেন, এসে দেখে যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন নাকি?
জি অবশ্যই, আপনারা যারা হাঁস নেবেন অবশ্যই আমাদের খামারে আসবেন, আইসা তারপরে দেখে শুনে তারপরে হাঁসটা ক্রয় করবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।